Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগ ভিডিওটা দেখো, আমি গোপালকে পুজো দেওয়া থেকে স্টার্টিং করে দেখালাম। গোপালের এখন পুজো হয়ে গেছে। এই দেখো ঠাকুরের বাসন টাসন সব রয়েছে। আমি এই মাত্র ঠাকুরকে পুজো দিয়ে উঠলাম, তো ভাবলাম আজকে ঠাকুর ঘর থেকেই তোমাদের সাথে কথা বলতে শুরু করি। আজকে মোটামুটি সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠে গেছি, ঠিক আছে। এখন প্রায় বাজে তোমার সাড়ে নটা, এই নটা কুড়ি হয়েছে আর কি, সাড়ে নটা বাজেনি অ্যাকচুয়ালি। তো আমার এখন পুজো টুজো কমপ্লিট হয়ে গেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, ঠিক আছে। চলো আজকের দিন তো শুরু হলো। আমি সকালবেলার দিকে মোটামুটি সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে, পুজোটাও কমপ্লিট হয়ে গেল। এদিকে দেখো চালটা আমি ধুয়ে রেখে দিয়েছি রান্না করবো বলে, আর ওইদিকে মিষ্টির ভাতও রান্না করে নিয়েছি অনেক আগে। কিছুক্ষণ আগেই জাস্ট পুজোটা শেষ করলাম, তো সেজন্য ভাবলাম আজকে গোপালের পুজো থেকে তোমাদের সাথে কথা বলতে শুরু করি। দিনটা ঠাকুরকে দিয়েই স্টার্টিং করি, তাহলে ভালো লাগবে, আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। পুজো শেষ মানে হচ্ছে আমার একটা বড় কাজ হয়ে গেল। এখন যাবো মিষ্টিকে তুলতে, মিষ্টি এখনো ঘুম থেকে ওঠেনি, ম্যাডামকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে নিয়ে আমি রিল্যাক্স হবো। তার আগে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়ে দিই, ওকে ডাকতে থাকছি কিন্তু উঠছে না, ঠিক আছে। চলো আগে এদিকটা করে নিই, তারপরে আবার তোমার সাথে কথা বলছি। দেখো বন্ধুরা, মিষ্টি দেখো এখনো শুয়ে আছে, উঠছে না, গায়ে কম্বল দিয়ে শুয়ে আছে। টুকি, মিষ্টিকে ঘরে তুলতে চলে এসেছি, কিছুটা বিছানা এখানে গুছিয়েছি, আর এইদিকে জানলাগুলো সব খুলে দিয়েছি। বাবা এখন আসেনি। দেখো এটা মিষ্টির অঙ্গনবাড়ি স্কুলের, আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। মিষ্টি এই স্কুলে যায়, দেখো ওর টিচারের কাছে গিয়ে ও পড়াশোনা করছে, ওর বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে খেলাধুলা করা, বল নিয়ে খেলছে, আর নানা ধরনের খেলাধুলা সব কিছু ওরা করে বেড়ায় এখানটাতে, খুব আনন্দ করে। দেখো বিকেলবেলা হয়ে গেছে, আর এখানে আমার দুষ্টু মেয়ে দেখো কিরকম ভাবে দুষ্টুমি করে বেড়াচ্ছে। তুমি দুষ্টুমি করছো?
হুম।
কতটা?
মনে
অনেকটা, অনেক।
মনে
আ মামা ওরকম করে না।
তৈরি তৈরি।
তুমি কোলে উঠবে?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, আমি কোলে উঠাচ্ছি, দাঁড়াও। মিষ্টি কোলে উঠবে বলে পা তুলে বসে আছে। আ দেখো উঠছে, দেখো কোলে। আরে দুষ্টু মা, এই ধুম পাটাস। আমি আর মেয়ে শুয়ে পড়লাম একটুখানি।
তৈরি।
কোলে নেব, আর কোথায় কোলে নেবো আমি? আমি তো শুয়ে পড়েছি। প্রত্যেকদিন দুষ্টুমি করে, আজকে স্কুলে গিয়েও একটু দুষ্টুমি করেছে, ভালো করে একটু পড়াশোনা করেছে, সেজন্য ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি, ঠিক আছে। ঘরের এখনো কোনো কাজ হয়নি, বিছানাপত্র দেখে বুঝতে পারছো, জাস্ট রান্নার ওই দিকটার কিছুটা কাজ কমপ্লিট করতে পেরেছি। সাইড দেবো? আচ্ছা দেখো ওই প্লাগটা দেখো, ওটাকে বারবার জ্বালাতে যায়, ও কোন সময় ওখান থেকে পড়বে তার নেই ঠিক।
কতটা সাহস হয়েছে দেখেছো? আচ্ছা ঠিক আছে, ও কি পায় ওখানে জ্বালিয়ে ভগবান জানে। আচ্ছা কি বলছে? এই মিষ্টি, কি হচ্ছে? ওটা জ্বালাচ্ছিস সব করছিস, জ্বালাচ্ছিস সব করছিস, বারবার ওখান থেকে ইয়ে করে। আর ওখান থেকে পরে বলো তো যদি পড়ে যায় তাহলে কি হবে? কোনো কোনো ভয় আছে ওর ভেতরে? এক বিন্দু ভয় ডর নেই, কি কিচ্ছু নেই ওর মধ্যে। স্কুলে গেছিলে তুমি? স্কুলে গেছিলে? এদিকে আসো, এই দিকে। আচ্ছা সবাইকে একটু পড়াশোনা শিখিয়ে দাও তো, বলো এক,
One, এক, দুই, তিন, চার,
দুই, তিন, চার, পাঁচ।
চার, দুই,
হ্যাঁ চাদর থাক, বলো পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
One, two, three, four, বলো ফোর, five, five বলো five, six, seven, eight, nine, one zero.
One, two, three, four, four, five, six, seven, eight, nine, ten.
বাহ! আচ্ছা বলো অতে অজগর, আতে
Auto, আম,
হর্ষই,
হাসই,
দীর্ঘই, বলো দীর্ঘই, হর্ষু।
দিদুই,
মিষ্টি অল্প অল্প করে সমস্ত কথা শিখেছে।
হাসু, হাসু,
আচ্ছা আচ্ছা, দীর্ঘ, রি, লি, এ, ওই, ও, ও।
দিদু, দি, নি, এ, ওই, ও, ও।
এখনো অবধি ক ক খটা এখনো অবধি আয়ত্ত করতে পারেনি, অনেকটা বড় বলে। স্বরবর্ণটা হয়েছে, ব্যঞ্জন বর্ণ এখনো অবধি হয়নি।
টাটু দে, টাটু দে,
আর ওখানে তোমার অ্যালফাবেট মোটামুটি কিছুটা পড়তে পেরেছে, এবিসিডি।
টাটু দে, টাটু দে, ও,
আচ্ছা ঠাকুরদি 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 কি বলছে ভগবান জানে। যাই হোক, তো তোমাদেরকে ভাবলাম যে ওর কতটা ডেভেলপমেন্ট হয় অঙ্গনবাড়ি স্কুলে গেলে সেটা তোমরা দেখতে পারবে।
টাটু, টাটু দে, তে, এতে, এতে, এতে,
আর আমার মেয়ে ওখানে যাওয়ার পর অনেকটাই ইমপ্রুভ করেছে। তো আমি আশা করছি যে তোমরা যারা আমার ভিউয়ার্সরা আছো তাদেরও ভালো লাগবে। আর তোমরাও তোমাদের কাছাকাছি যে অঙ্গনবাড়ি যে স্কুলগুলো আছে না, ওখানে তোমাদের বাচ্চাকে পাঠাতে পারো, অনেক অনেক কথা বলতে শিখে যাবে, ঠিক আছে?
ছুটি
আচ্ছা, ছুটিতে যাবে তুমি?
সত্যি সত্যি
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো ওখানে ওর আন্টি পড়ায়, কোন রংটা কি কি রং না রং সব কিছু শেখায় ওখানে। তো সেখান থেকে হালকা হালকা করে শিখতে শিখতে এখন মেয়ে অনেকটা বলতে শিখে গেছে। প্রথমে তো অতটা বলতো না, আস্তে আস্তে বলতে শিখে গেছে, এখন অনেকটা জেনে গেছে। ঠিক আছে। হ্যাঁ, হিসি করবে?
সত্যি।
ওখানে লেগেছে কোমরে? আচ্ছা, তো অনেকটা শিখে গেছে। আশা করছি তোমরাও যাবে, তোমাদের বাচ্চাদেরকে ওখানে পাঠাবে, তোমাদেরও ভালো লাগবে। সব দিন তো সব কিছু টপিক নিয়ে ভিডিও করা সম্ভব হয় না। আজকে ভাবলাম যে তোমাদেরকে একটু অঙ্গনবাড়ির ব্যাপার নিয়ে আমার মেয়ে কতটা ডেভেলপ মানে কতটা ইমপ্রুভ করেছে, কতটা ডেভেলপ করেছে, সেটা তোমরা ওর মুখ থেকেই শুনতে পারলে। ওর এখন অ্যাট প্রেজেন্ট বয়স হচ্ছে দু বছর চার মাসে ও পড়বে। দু বছর তিন মাস কমপ্লিট হয়ে গেছে, চার মাসে পড়বে, মানে ধরে রাখো দু বছর সাড়ে তিন মাস ওর বয়স চলছে। তো অ্যাট প্রেজেন্ট ও অনেকটাই শিখে গেছে। তো আশা করছি তোমাদেরও এরকম বাচ্চাদেরকে নিয়ে গেলে তোমাদেরও ভালো লাগবে ওখানটাতে। এখন আমি মিষ্টিকে নিয়ে যাচ্ছি, আর কটা দিন বাদে যখন ও আড়াই বছর পুরো কমপ্লিট হয়ে যাবে তখন গিয়ে আমি ওকে পুরো ছেড়ে দিয়ে চলে আসবো। তখন আর আমি স্কুলে বসে থাকবো না, কারণ ও ছোটো বলে আমাকে ওখানে থাকতে হয়, এরপরে আর থাকবো না। ঠিক আছে, তো চলো এখন অবধি ঘরের অনেক কাজকর্ম বাকি, অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে, তো ঘরের অনেক কাজকর্ম বাকি আছে, এগুলো সব গুছিয়ে গাছিয়ে নিই। আর ম্যাডামের এখানে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ ওখানে খাবার রয়েছে, তো ওকে খাওয়াতে হবে। তো খাইয়ে দাইয়ে নিয়ে রেডি টেডি হয়ে আবার তোমাদের সাথে ব্যাক করছি। অনেকটা জ্ঞান দিয়ে দিলাম, ঠিক আছে, চলো ওকে খাইয়ে নিই। দেখো আমি আর মিষ্টি রেডি হয়ে গেছি এখানে, এই দেখো মিষ্টিও রেডি, আমিও রেডি। আমরা এখন হচ্ছে আমার
ওদা বডি
ও আচ্ছা, তুমি মোজা পরেছো, সবাইকে দেখিয়েছো? আর কি পরেছো?
ইতালি ইতালি ইতালি
বিছানায় পরেছো? আচ্ছা, এই খেলনাগুলো কে ফেলেছে? কে ফেলেছে খেলনাগুলো?
শেষ।
তো আমি আর মিষ্টি মোটামুটি রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে দিদির বাড়িতে।
বলে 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 বলে
আর এই সময়টা প্রত্যেক দিন আমি আর মিষ্টি চলে যাই দিদির বাড়িতে।
বলে বসি বলে বলে বলে
এই দেখো প্রত্যেক দিন যাই, তো আজকেও তাই যাচ্ছি। চলো আজকে ব্লগ ভিডিওটা শেষ করে দিই, কালকে আবার তোমাদের সাথে দেখা করব আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।
দিদি মোটা দিদি মোটা দিদি।
ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? কালকে আবার দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই। মা সবাইকে বাই বাই করে দাও, বাই বাই। চলো কালকে আবার দেখা করছি।